মাঝ নদীতে যাত্রীরা আনন্দে মাতোয়ারা। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকা টু দ্বীপজেলা ভোলা ইলিশা নৌরুটের ফেরি এমভি কার্নিভাল ক্রুজে। দেখতে পাচ্ছেন ঈদ মৌসুমে কার্নিভাল ক্রুজে বেশ ভালো পরিমাণ যাত্রী নিয়ে এই মুহূর্তে দুর্দান্ত গতি নিয়ে ছুটে চলেছে দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে। দর্শক, এই মুহূর্তে আমাদের বাম পাশে দেখতে পাচ্ছেন এমভি কর্ণফুলী নয় নৌযানটি ঢাকা টু ভোলা খেয়াঘাট রুটে চলাচল করে। এই মুহূর্তে কার্নিভাল ক্রুজ ওভারটেক করে আগে যাওয়ার চেষ্টা দেখতে পাচ্ছেন। কর্ণফুলী নয় ক্রমশই পিছনে পড়ছে, এমভি কার্নিভাল ক্রুজ এগিয়ে যাচ্ছে। দর্শক, ঢাকা হাসনাবাদ কার্নিভাল ফেরিঘাট থেকে প্রতিদিন সকাল দশটা ত্রিশ মিনিটে দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে ছেড়ে আসে ফেরি কার্নিভাল ক্রুজ এবং কার্নিভাল ওয়েব দুটি ফেরি রয়েছে ঢাকা টু ভোলা ইলিশা রুটে। তো ঈদের সময়ে বেশ ভালো পরিমাণ যাত্রী পেয়ে থাকে প্রতিটি লঞ্চে, বিশেষ করে দ্বীপ জেলা ভোলায় যে সমস্ত লঞ্চ চলাচল করে সেই লঞ্চগুলোতে যাত্রী একটু বেশি হয়, যেহেতু একটু দ্বীপ, তাদের লঞ্চ ছাড়া যাওয়ার মতো অন্য কোনো ওয়ে নেই ঢাকা থেকে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ছাদ ভর্তি যাত্রী নিয়ে ছুটে চলেছে এমভি কর্ণফুলী নয়। দর্শক, এই মুহূর্তে কার্নিভাল ক্রুজ কিন্তু ওভারটেক করতেছে এমভি কর্ণফুলী নয় লঞ্চটিকে। দর্শক, বেশ ভালো পরিমাণ গতি নিয়েই ছুটে চলেছে কর্ণফুলী নয়, তবে কার্নিভাল ক্রুজ এই মুহূর্তে এগিয়ে রয়েছে। কার্নিভাল ক্রুজের বেশ দুর্দান্ত গতি, বাংলাদেশের একমাত্র বিলাসবহুল এবং দ্রুততম গতির ফেরি এমভি কার্নিভাল ক্রুজ এই মুহূর্তে কর্ণফুলী নয় লঞ্চটিকে ওভারটেক করে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যাত্রীদের মধ্যে যে একটি আমেজ, একটি আনন্দ, সেটি আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। সমস্ত যাত্রী কিন্তু আনন্দে উল্লাসে মাতোয়ারা দেখতে পাচ্ছেন এবং কার্নিভাল ক্রুজ এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ কার্নিভাল ক্রুজ কিন্তু কর্ণফুলী নয় নয়কে ওভারটেক করেছে। এই মুহূর্তে বেশ ভালো পরিমাণ গতি নিয়ে ছুটে চলেছে। তবে ঈদের সময় সবাই একটু সতর্কতা অবলম্বন করে লঞ্চ ভ্রমণ করবেন। অনেক সময় দেখা যায় ঈদের সময় ফ্যান্টারি যাত্রী দাঁড়িয়ে থাকে, যেটা মোটেও কাম্য নয়। অনেক সময় দেখা যায় অনেক ধরনের দুর্ঘটনা হয়ে যায়। তো যাই হোক, সবার যাত্রা শুভ সুন্দর হোক। ধন্যবাদ।